যে আমি সোমবার দিন বিকালবেলায় ওই কবরস্থান ওই ঘরের জায়গায় আসছি। ঘরের জায়গায় আসার পর এক চাচা বলল যে যে আমাদের এখানে একটা পুকুর আছে, পুকুরে বলে অনেক মাছ। তাহলে আমি কবরস্থানের উত্তর পাশে আসছি ওই চাচার সাথে। আসার পর আমি আর চাচা দেখি যে দুইটা কবর খোদা। প্রথমে ভাবছিলাম যে এটা মনে হয় কোনো নতুন কবর দিবার যায় না, হয়তো ভুলে কবরের উঠে খুঁজতে ফেলাইছে। পরে ভালো করে তাকে দেখি যে না, এটা কবর খুঁজে আপনার কিছু অংশ সাদা অংশ দেখা যাইতেছে যে এখানে পূর্ণাঙ্গ লাশ নাই, কিছু অংশ আছে বলতে খালি সাদা কাপড়। পরে আমি কমিটির অনেককে জানাই, জানানোর পর কমিটির লোকে আসে, আসার পর সবাই দেখে, দেখার পর এসে অনেকে কথাবার্তা বলার পরে কবর দুটো হলো ঢেকে রেখে যায়। বুধবার দিন সকালবেলায় আমি আসছি জালে এলো মাছ মারতে, মানে ধর্ম জাল পাচ্ছি মাছ মারতে আসছি। তখন একটু ধোয়া হওয়ার পর আমি টিউবওয়েল আসছি পানি খেতে। পানি খেতে আসার সময় দেখি যে ছয়টা কবর আপনার খোঁড়া। ছয়টা কবর খোঁড়া দেখার পর সাথে সাথে আমি ওই যে কমিটির সুজন, তারপর শাহ আলম চাচা এদেরকে জানাই। জানার পর ওরা আসে, আর আসার পর গ্রামবাসী সকলেই আসে, সভাপতি সেক্রেটারি যত যা আছে সবাই আসে। আসার পর দেখা যায় যে এই কবরগুলো খুঁড়ে লাশ নিয়ে গেছে গা। আমাদের এখানে দেখা মতে ওইখানে একটা শার্ট পরেছিল, একটা চাকু পরেছিল, একটা প্লেট পরেছিল। আর কবরস্থানের উত্তর পাশে কিছু অংশে অনেকগুলো বিড়ির খোসা, অনেকগুলো বিড়ির খোসা, এগুলো দেখে বোঝা যাচ্ছে রাত্রে খাইছে। আর হলো বিস্কুটের প্যাকেট ইত্যাদি এগুলো পরে পড়েছিল, আর কয়েল জ্বালানো ছিল। আমরা যখন কবরস্থানের সম্পূর্ণ জায়গা ঘুরে দেখলাম, তাতে এরকম খোঁড়া খোঁড়া জায়গা অনেক দেখা যাইতেছে। তার মানে বোঝা যাইতেছে এগুলো আমাদের চোখের সামনে না আসলে হয়তো আগেও এরকম ভিতর থেকে অনেক লাশ চুরি হয়ে গেছে, এরকম ধারণা করা যায়। আমার আব্বা, আমার মা, আমার আত্মীয় স্বজন অনেকে এই কবরে আসবে, যাবে, মারা যাবে, সবাই রাখা হবে। আমি চাচ্ছি যে এই কবরস্থানে একটা নিরাপত্তা, যেমন একটা জিন্দা মানুষের নিরাপত্তা দরকার আছে, তেমন একটা মুর্দারও নিরাপত্তা দরকার আছে। আমি চাই এখানে একটা নিরাপত্তা করা হোক, নিরাপত্তা কর্মী রাখা হোক এবং লাইটিং করা হোক, সিসি ক্যামেরা রাখা হোক এবং প্রশাসনের একটা দায়িত্ব পালন করা হোক যে হাইওয়ে রাস্তা, তাহলে এখানে জানে তারাও একটা টহল দেয়, মাঝে মাঝে টহল দিয়ে জানি এই জায়গাটা একটু নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করে।
তো সোমবার দিন হয়তো রাত্রে এই কাজটা হয়েছে। সোমবার দিন বিকেল বেলায় আমি শুনতে পাইলাম এখানে দুইটা কবর খুঁজে লাশ চুরি হয়েছে। তো আইসা আমি দেখলাম যে আসলেই সত্যি মানে কবর দুইটার মাঝখানে খুঁজে তারা লাশ চুরি কইরা আবার আপনার যে বাঁশগুলা মানে উঁচা হয়ে রয়েছে কবরের থেকেও আধা হাত করে। তো আসলে ওইভাবে দেখার পর দেখি ওরা ওইভাবে মাটি মুটি দেয় নাই, কাপড় টাপড় বের হয়ে রয়েছে। পরে আমরা আইসা মাটি মুটি দিয়ে পরে চলে গেছি। বুধবার দিন সকালবেলা ছয়টা সোয়া ছয়টায় আমার কাছে ফোন গেছে, কবরস্থান থেকে লাশ চুরি হয়েছে। আইসা দেখলাম পাঁচ ছয়টা কবর খুঁজে লাশ নিচ্ছে। এগুলা তদন্ত করে দেখা ভালো যে প্রত্যেকটা কবর থেকে লাশ আসলে চুরি হয়ে গেছে কিনা আসলে এনে অন্য কোনো রহস্য রয়ে গেছে, আরো হওয়ার সম্ভাবনা আছে এবং কি আগে হয়েছে, আমরা অতটুকু আসলে আমলে নেই নাই। এই এই প্রথম যখন দেখলাম যে এইভাবে নিয়ে, তাতে আনুমানিক বলা যায় যে এর আগেও এই ধরনের কাজ হয়েছে, তবে এর মধ্যে আর কোনো ভুল নাই। কিন্তু আমরা এই জঙ্গলগুলো যখন পরিষ্কার করতাম তখন দেখা যাইতো কিছু কিছু কবরে বাঁশ অথবা মাটি মাটি, কিন্তু ওই রকম ভাবি নাই যে এখান থেকে কঙ্গল কঙ্কাল চুরি হয়ে যায়। তো এই তারিখে মানে মানে নগদ ফগদ দেখার পর থেকে আমরা বিশ্বাস করতেছি এই ধরনের কাজ আরো আগেও হয়েছে, তো এটাই প্রথম না।
আমরা জামুর্কী গোরস্থান থেকে মানুষের মুখে শুনছি যে আট দশটা লাশ নিয়ে গেছে গা, কিন্তু আমরা কবরস্থানে আইসা দেখি আসলেও সত্য আট দশটা লাশ লয়ে গেছে গা। কিন্তু আমাকেও তো এখন মনে করেন যে যে কোনো মানুষ মারা গেলে মনে করেন যে লাশ যদি কবরে রাইগা আমার ঘুমাইব না, আর এক চিন্তার মধ্যে পড়ে যাবো গা।
আমরা তিন দিন আগে কবরস্থানে আইছি, প্রথমত দুইটা লাশ তো নিয়ে গেছে। দুইটা লাশ নিয়ে যাওয়ার পরে কালকের আগের দিন ছয়টা লাশ এখান থেকে নিয়ে গেছে। পরবর্তীতে জানি এই ধরনের ঘটনা না হয়, কারণ এখানে আমার মা আছে, ভাই আছে, আত্মীয় স্বজন সবাই আছে, তাদের শেষ ঠিকানা এখানে কবরস্থান। এখান থেকে যদি তাদের লাশটা চলে যায় তাহলে আমাদের কি, আমরা মরার পর আর মানুষের কি থাকে? প্রশাসন পারে আমাদের কঙ্কাল গুনে ফেরত দিতে, আমরা প্রশাসনকে ধন্যবাদ জানাবো। আর পরবর্তীতে জানি এই ধরনের ঘটনা নাও হয়, আর দোষীদের দোষীদের যেই হোক এটা দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
আমি কবরস্থানের দিকে আসতেছিলাম, তখন এক লোক বলে যে কবরে বলে কবর খুঁজে লাশ নিয়ে গেছে। এই কথার সত্যতা পাই আমি সাথে সাথে আমাদের কমিটির কেশিয়ার মোবারক ভাই, সাংগঠনিক সম্পাদক শাহ আলম ভাই, ওনাদেরকে ফোন দেই এবং আমি সহ কবরস্থানে আসি। আইসা দেখি এই যে আমার পাশের যে কবরটা, এই কবরটার মধ্যে যে কবরটা খোঁড়া, সাদা কাপড় আছে, শুধু কাপড়টাই আছে আর কোনো কিছুই নাই। পরে আমরা গ্রামবাসী ডাইকা পরে কবরটা মাটি দিয়ে রাখি। এবং আমার এমনকি পরবর্তীতে আবার বুধবার দিন একদিন পরে সকালবেলা ভোরবেলা আমি ফোন পাই, আমার এক ভাতিজা আমাকে ফোন দিয়েছে, কাকা কবরস্থানে তো পাঁচ ছয়টা কবর আবারও খোঁড়া। তো পাঁচ ছয়টা কবর আবারও খোঁড়া। তে আইসা তৎক্ষণাৎ আমি কবরস্থানে আইসা ঘটনার সত্যতা পাইলাম যে হ্যাঁ, পাঁচ ছয়টা কবর খোঁড়া এবং উপরে কিছু হাড়গুড়, ছোট ছোট হাড়গুড় ফেলানো। তারপরে জায়গায় ব্যবহৃত একটা টিনের বাটি পাই, একটা চাকু পাই, এমনকি একটা শার্ট, এইগুলা পাই। এখন আমার প্রশাসনের কাছে এমনকি সকলের কাছে আমার একটাই দাবি যে আমরা এই ঘটনার সুষ্ঠু তদন্ত ও সুষ্ঠু বিচার পাই চাই। যে মানুষ মরার পরে শেষ ঠিকানায় কবরস্থানে, কবরস্থানে মাটি দেওয়ার পরেও যদি আমাদের দেহ বা শেষ যদি রক্ষিত না থাকে, এইগুলা চুরি হয়। আমি এটার গ্রামবাসীর পক্ষ থেকে আমি এটার দৃষ্টান্ত দাবি জানাচ্ছি যে এটার অবশ্যই তদন্ত হোক এবং প্রশাসন এগিয়ে আসুক।